মালিশ করার ওষুধটা বেশি লাগে?
হ্যাঁ হ্যাঁ, খালি এইগুলো ব্যথা, হাঁটতে পারছে না, বসতে পারছে না।
ঠিক আছে, আমি এনে দেবো। ওই তো পা তো ফুলেছে।
হ্যাঁ, এইটা সঙ্গে যাবো, ওই কম ব্যথা, এটা আমার সঙ্গে যাবো। খুব কষ্ট হয় বাবা, কি করবো? নিচে না, কোনো জন্ম পাপ করেছে, ওই পাপটা আমাকে ভুগতে হয়।
হ্যাঁ,
বাবা।
শুনতে পাচ্ছ?
হ্যাঁ, এইটাই খাবো।
হ্যাঁ,
এখন এসেছে তো,
কখন আসলে?
এই এসে বসেছে, এই খাবার পেয়েছে।
আচ্ছা, আমি দুদিন, তাহলে এটা খেয়ে নেবেন,
হ্যাঁ, আমি খেয়ে নেবো পরে।
পরে খেয়ে নেবেন। হ্যাঁ, থালা আছে?
হ্যাঁ, একটু পরে খাবো।
আচ্ছা, হ্যাঁ, শরীর ভালো আছে?
হ্যাঁ, সবে চলছে বাবা।
শরীর ভালো আছে?
ওই রিক্সা করে আসলে এইখানে বসে যায়, হাঁটতে পারে না, ব্যথা।
হাঁটু ব্যথা?
হ্যাঁ
তো হাঁটু ব্যথার জন্য ওষুধ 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 খাননি?
হ্যাঁ
ওষুধ ওষুধ ওষুধ
হ্যাঁ, ওষুধ খাই তো, রাত্রে খেয়ে ঘুমাই।
এসে নিয়ে এসছেন? ওষুধ নিয়ে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, ওষুধ আনে নি, ঘরে রেখে দিয়েছে।
দেখি। ও, খাম নিয়ে আসবেন, আমি এনে দেবো।
হ্যাঁ
ওষুধের খামটা, ওষুধের খাম নিয়ে আসবেন, আমি এনে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে? রবিবার যখন আসবো নিয়ে আসবেন।
ওই মালিশ করার ওষুধটা আনে দাও।
ঠিক আছে, এনে দেবো। কোনটা বেশি লাগে?
ওই হ্যাঁ হ্যাঁ, খালি এইগুলো ব্যথা, হাঁটতে পারছে না, বসতে পারছে না।
ওষুধ মালিশ করার ওষুধটা বেশি লাগে? ঠিক আছে, আমি এনে দেবো। ওই তো পা তো ফুলেছে।
হ্যাঁ, এইটা সঙ্গে যাবো, ওই কম ব্যথা, এটা আমার সঙ্গে যাবো। খুব কষ্ট হয় বাবা, কি করবো? নিচে না, কোনো জন্ম পাপ করেছে, ওই পাপটা আমাকে ভুগতে হয়। হ্যাঁ, এই জন্ম কিছু করেনি, ধর্ম করেছে লোকটা। যার ঘর ছিল না তাকে টাকা দিয়ে ঘর করিয়েছে, বাস করেছে।
হ্যাঁ,
কার ছেলে বিয়ে হয় না তাকে টাকা দিয়েছে, কার ছেলে বিয়ে মেয়ে বিয়ে হয় না তাকে কাপড় দিয়ে টাকা দিয়ে বিয়ে। এই জন্মে, আগের জন্মে কি করেছে কি না সেটা আমার মনে নেই, কিছু বুঝতে পারছি।
ঠিক আছে, এটা খেয়ে নেবেন। হ্যাঁ, আমি আসছি।
হ্যাঁ বাবা, সুখে থাকো বেটা, সুখে থাকো।
হ্যাঁ হ্যাঁ, আমি আবার আসবো রবিবারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনি ওষুধের খামটা নিয়ে আসবেন, আমি ওষুধ এনে দেবো। ঠিক আছে? ওষুধের খামটা, ব্যথার মলমের ওষুধের নিয়ে আসবেন, আমি এনে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে, আসছি। এটা সাইডে রেখে দেন, পরে খাবেন তো, ওই সাইডে রেখে দেন। আসছি, হ্যাঁ মা।
হ্যাঁ, আবার আসবো।
হ্যাঁ হ্যাঁ।